জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা Jubayed Hossain মেধাবী, জনপ্রিয়, স্বপ্নবাজ তরুণ। কিন্তু রাজধানীর ব্যস্ত আরমানিটোলার এক গলিতে মিলল তার রক্তাক্ত নিথর দেহ। এই হত্যাকাণ্ডের পেছনে কি আছে? রাজনীতি, না এক জটিল প্রেমের ফাঁদ? আজ আমরা জানব জুবায়েদ হত্যার পূর্ণ কাহিনী ধাপে ধাপে। রোববার বিকেলে রাজধানীর আরমানিটোলায় টিউশনিতে যান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ছাত্র ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল নেতা Jubayed Hossain. বিকেল সাড়ে চারটার দিকে রওশন ভিলা ভবনের সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তাকে। পুলিশ দ্রুত গিয়ে মরদেহ উদ্ধার করে। ঘটনার পর থেকেই গোটা বংশাল এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার পর দুজন তরুণ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যদিও তাদের মুখ স্পষ্টভাবে দেখা যায়নি। তদন্তে বেরিয়ে আসে চমকে দেওয়া তথ্য, প্রেমের জটিল ত্রিভুজ। জানা যায়, অভিযুক্ত মাহির রহমান ও বর্ষার প্রেমিকা বর্ষার দীর্ঘ নয় বছরের সম্পর্ক ছিল, কিন্তু সম্প্রতি বর্ষা জুবায়েদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এতেই ক্ষুব্ধ হয় মাহির। পুলিশ সূত্রে জানা গেছে, সম্পর্কের টানাপড়ানে প্রথমে বর্ষা মাহিরকে ছেড়ে দেয়, কিন্তু পরে আবার যোগাযোগ করে বলে জুবায়েদকে আর ভালো লাগে না। সেখান থেকেই শুরু হয় ভয়ঙ্কর পরিকল্পনা। প্রথমে বর্ষা কিছুই জানে না বলে অস্বীকার করে, কিন্তু যখন পুলিশ তাকে মাহিরের মুখোমুখি বসায়, তখন ফাঁস হয়ে যায় পুরো হত্যার গল্প। পুলিশের ভাষায়, হত্যার পরিকল্পনা যৌথভাবে করে মাহির ও বর্ষা। এরপর পুলিশ আটক করে মাহির রহমান সহ আরও তিনজনকে। ঘটনার বিস্তারিত জানাতে মঙ্গলবার দুপুরে এক সংবাদ সম্মেলনে আসবেন ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. এদিকে জুবায়েদের মৃত্যুতে জবি ক্যাম্পাসে নেমে এসেছে শোকের ছায়া। সহপাঠী ও শিক্ষকেরা চোখের জল ফেলে জানাজায় অংশ নেন, আর সামাজিক মাধ্যমে ভেসে আসে তার প্রতি শ্রদ্ধা ও ক্ষোভের বার্তা। একজন মেধাবী তরুণ, একটি ভুল সম্পর্ক আর অল্প কিছু সিদ্ধান্ত যা কেড়ে নিল একটি জীবন, ভেঙে দিল অসংখ্য স্বপ্ন। আপনার মতে এই হত্যার দায় কার? প্রেম, প্রতারণা নাকি প্রতিহিংসা? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন LiveScope BD, যেখানে আমরা তুলে ধরি সত্যের ভেতরের গল্প।